উঁচু ক্যাচ, অনেকটাই উঁচু, যাকে বলে একেবারে ললিপপ ক্যাচ, আর তুলে দিলেন সোজা শর্ট মিড উইকেটে দাঁড়ানো ফিল্ডারের হাতে। তারপর যথারীতি ব্যাটটা মুখের কাছে নিয়ে এসে ভালো করে চেক করে দেখা, ভাবখানা এমন যেন তার আউট হওয়ার জন্য তার হাতের ব্যাটটাই দায়ী। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম ওডিআই ম্যাচে এভাবেই 7 বলে মাত্র 2 রান করেছিলেন রোহিত শর্মা। সেই ধারাবাহিক ব্যর্থতা কিন্তু চলছেই, তবু কেন তিনি মাঠে নামছেন সেটাই আশ্চর্যের। অভিষেক শর্মার মতো অবিশ্বাস্য প্রতিভাবান ক্রিকেটারকে টি-20 ক্রিকেটের নির্দিষ্ট গণ্ডির মধ্যে বেঁধে রাখলে সেটা ভারতীয় ক্রিকেটের কিন্তু ক্ষতি করবে। অভিষেক শর্মাকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে না রাখলে সেটা ওর প্রতি অবিচার হয়ে যাবে, যেটা দেশের তরুণ ক্রিকেটারদের কাছে একটা খারাপ বার্তাও যাবে। কারণ সবাই ধরে নেবে যে 200 বলে 100 করলে তবেই টেস্ট কিংবা ওডিআই দলে সুযোগ মিলবে, আর 40 বলে 100 করলে হয়তো টি-20 ক্রিকেটেই সারা জীবন পড়ে থাকতে হবে। এর ফলে কি হবে, ভবিষ্যতে টি-20 বিশ্বকাপ জেতার জন্য অভিষেক শর্মাদের মতো ক্রিকেটার কিন্তু আর উঠে আসবে না। নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। অনেক হয়েছে, রোহিত শর্মার আর মাঠে নামা উচিত নয়। অভিষেক শর্মাকে জায়গাটা ছেড়ে দেওয়া উচিত। কেন তিনি দেশের তরুণ প্রতিভাবান ক্রিকেটারদের জায়গা দিচ্ছেন না? এই ধরনের মানসিকতা কিন্তু দেশ এবং দলের সঙ্গে প্রতারণা করার সামিল। নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার বিরুদ্ধে রোহিত শর্মার পারফরম্যান্স এবং ভারতের পরাজয়ে দেশের মানুষ কিন্তু যথেষ্ট ব্যথিত হয়েছিল। রোহিত শর্মার জীবনে নিশ্চয়ই বড় কোনো সমস্যা রয়েছে, তা না হলে ধারাবাহিকভাবে এই পারফরম্যান্স কারোর হতে পারে না। অনেক উঁচু দরের ক্রিকেটার রোহিত শর্মা নিঃসন্দেহে, এবং তিনি ক্রিকেটটা খুব ভালোই বোঝেন। 38-39 বছর বয়সটা একজন ক্রিকেটারের অবসর নেওয়ারই বয়স। রবিচন্দ্রন অশ্বিনও অনেক বড় মাপের বোলার, তিনি খেলা ছেড়ে দিতে পারলে রোহিত শর্মা কেন পারেন না? দ্বিপাক্ষিক সিরিজে যেভাবে জয় পাওয়া যায়, প্রতিযোগিতামূলক আসরে সেভাবে জয় পাওয়া কিন্তু মোটেই সহজ হয় না। প্রতিযোগিতা জিততে হলে সব ফরম্যাট থেকেই দেশের সেরা প্লেয়ারদের নিয়ে তবেই দেশের সেরা দলটাকে বেছে নেওয়া সম্ভব।
অরুণ, বরুণ, তরুণ, বিষ্ণুদের দেশে ফেলে রেখে যদু, মধু, রাবণ, রহিমদের মতো আয়ারাম গয়ারামদের চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিয়ে গেলে ভারতীয় ক্রিকেটের বদনামি হবে। সুতরাং চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য প্রাথমিকভাবে যে দল নির্বাচন করা হয়েছে সেই দলে অবশ্যই পরিবর্তন করা উচিত। চ্যাম্পিয়ন্স ট্রফির দল নির্বাচন কিন্তু ভারতের চ্যাম্পিয়ন হওয়ার মতো মোটেই হয়নি। দেশকে জেতানোই নির্বাচকদের লক্ষ্য হওয়া উচিত। ধন্যবাদ।